কবে বন্ধ হবে বা কেন হচ্ছে?
নিজের মৃত্যু নিয়েও এবার নাটক করলেন বর্ষা চৌধুরী, যাতে ক্ষিপ্ত হয়েছেন পরীমনি। বললেন, রাখাল আর বাঘের গল্পের মতো না হোক কোনোদিন, মৃত্যু নিয়ে এমন মজা আর নিয়েন না বা কাউকে নেওয়ার সুযোগও দিয়েন না।
সেজন্যই তো আপনাকে চুপ করতে হবে আগে।
সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বর্ষা চৌধুরীকে নিয়ে মৃত্যুর গুজব উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এই গুজব। এবার তার মৃত্যুর গুজব নিয়ে ফেসবুকে পোস্টে দিয়েছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি। বর্ষা চৌধুরীকে এক হাত নিয়েছেন। আজ বুধবার থেকে ফেসবুকে ছড়িয়ে পড়ে তার মৃত্যুর খবর। তিনি নাকি আর নেই, হার্ট অ্যাটাক করে মারা গেছেন দাবি করে পোস্ট দেন অনেকে। পরীমনি তার ফেসবুকে লিখেছেন, রাখাল আর বাঘের গল্পের মতো না হোক কোনোদিন, মৃত্যু নিয়ে এমন মজা আর নিয়েন না বা কাউকে নেওয়ার সুযোগও দিয়েন না, ডিয়ার বর্ষা চৌধুরী। পরীমনি আরও বলেন, যেদিন সত্যি আপনি চলে যাবেন সেদিন আপনার জন্য শোক প্রকাশের জায়গাটা রাখেন অন্তত, জীবন সুন্দর হোক। এদিকে এই গুজব ছড়িয়ে পড়ার পর নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনি তার ফেসবুকে লিখেছেন, বর্ষা মারা যায়নি, অসুস্থ সে, মিথ্যা নিউজ ছড়ানো আইনত দণ্ডনীয় অপরাধ। তনি আরও বলেন, বর্ষাকে কাউন্সিলিং করে সুস্থ জীবনে ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব আমি নিব, যদি সে আমাকে সেই সুযোগ দেয়। প্রসঙ্গত, বছর দুয়েক আগে দ্বিতীয় স্বামী রুমি রহমানের মৃত্যুর পর ভেঙে পড়েন বর্ষা চৌধুরী। দ্বিতীয় স্বামীকে হারানোর পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় রুমিকে নিয়ে আবেগঘন পোস্ট ও ভিডিও পোস্ট করে আসছিলেন বর্ষা। কিন্তু হঠাৎই সবাইকে চমকে দিয়ে তিনি আবার বিয়ে করেন ঢাকাই সিনেমার পরিচিত মুখ রাসেল মিয়াকে। সেই সংসারও টেকেনি। এরপর বিয়ে নিয়ে আবারও আলোচনায় আসেন বর্ষা চৌধুরী। এমনকি একাধিক সম্পর্কে জড়িয়ে পড়া এবং নানান পুরুষের সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় বিরক্তির কারণ হয়ে উঠেছেন বর্ষা চৌধুরী। আর এবার নিজের মৃত্যু নিয়েও নাটক শুরু করেছেন, তাতেই ক্ষিপ্ত হয়েছেন চিত্রনায়িকা পরীমনি। বললেন, রাখাল আর বাঘের মতো যেন না হয় আপনার সঙ্গে।